আসসালামু আলাইকুম, এক্সপ্লোরিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ব্যাক টু ব্যাক বান্দরবান ট্রিপের পর এবার আমাদের গন্তব্য ছিল একদিনে sylhet ঘুরে দেখা। যা যা ঘুরে দেখলাম: রাতারগুল সোয়াম্প ফরেস্ট, ভোলাগঞ্জ সাদাপাথর এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ চা বাগানগুলোর একটি মালনীছড়া চাবাগান। ঢাকা থেকে sylhet যাওয়ার অপশন দুটি, এক ট্রেনে, দুই বাসে। বাজেট ট্রিপের কথা চিন্তা করে আমরা ঢাকা থেকে sylhet যাওয়ার জন্য বেছে নিই ট্রেনকে। আজ আমরা ঢাকা সিলেটগামী উপবন এক্সপ্রেসের রাত ৯টার ট্রেনে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সর্বমোট ভ্রমণসঙ্গী ছিলেন ২০ জন। প্ল্যাটফর্মে মাইকিং হওয়া মাত্রই আমরা আমাদের ট্রেনের উদ্দেশ্যে হাঁটতে শুরু করি। ঢাকা সিলেটগামী উপবন এক্সপ্রেসের প্রতিটি নন এসি চেয়ার কোচের ভাড়া হচ্ছে ৩৪০ টাকা। রাত ঠিক ৯টা বেজে ৫ মিনিটে আমাদের ট্রেনটি সিলেটের উদ্দেশ্যে রওনা শুরু করে। ঠবগিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বাদেও আরও বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ রয়েছিলেন, যার ফলে একটি মনোজ্ঞ সুন্দর পরিবেশে আমরা ভ্রমণটি উপভোগ করি। রাত ঠিক ৫টা বেজে ৫ মিনিটে আমাদের ট্রেনটি সিলেটে প্রবেশ করে। ঢাকা থেকে sylhet যেতে আমাদের সর্বমোট সময় লেগেছে ৮ ঘন্টা। স্টেশন থেকে বের হয়েই আমরা সকলেই ফ্রেশ হয়ে নেই। এবার শুরু হতে যাচ্ছে আমাদের ভ্রমণের মূল পর্ব। চা খেতে খেতেই আমরা আমাদের লেগুনা দুটির জন্য অপেক্ষা করতে থাকি। লেগুনা বাবদ খরচ ২২০০ টাকা। অপরদিকে আপনারা সর্বমোট ১০ জন লেগুনায় ভ্রমণ করতে পারবেন, সেক্ষেত্রে পার পার্সন খরচ পড়বে ২২০ টাকা। স্টেশন থেকে বের হয়েই আমরা সরাসরি চলে যাই হামিদ চত্বরে অবস্থিত ইউনিক সার্ভিসের কাউন্টারে। যেহেতু আমরা সেদিন রাতে ঢাকা ব্যাক করব, তাই আমাদের ফিরতি টিকিট করতে হবে। বাসের রিটার্ন টিকিট করা শেষেই সিলেটের প্রাণকেন্দ্র দরিয়াপাড়ায় অবস্থিত পানসি রেস্টুরেন্টে সকালে নাস্তা করার উদ্দেশ্যে আমরা সকলেই চলে আসি। সুন্দর এবং মনোজ্ঞ পরিবেশের পাশাপাশি সুস্বাদু খাবারই হচ্ছে পানসি রেস্টুরেন্টের বিশেষত্ব। সত্যি বলতে আমরা ঢাকা থেকে ঠিক করে গিয়েছিলাম আমরা আমাদের সকালের নাস্তাটি সকলে একত্রে পানসি রেস্টুরেন্টে সেরে নিব। মুরগি দিয়ে খিচুড়ির মূল্য ছিল ৫৫ টাকা এবং গরুর তেহারির মূল্য ছিল ৭০ টাকা, যা বলা যায় এক প্রকার রিজনেবল। নাস্তা এবং ফিরতি টিকিট করা শেষে আমরা লেগুনায় চড়ে সরাসরি রওনা দিই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। লেগুনার চালকের মতে সরাসরি sylhet শহর থেকে ভোলাগঞ্জ সাদাপাথর যেতে বাই রোডের সময় প্রয়োজন ১.৫ ঘন্টা।
তোমায় ছবে বলে আদর করবে বলে উড়ে উড়ে আসে এলোমেলো কিছু গান, ঢেকে যায় তোমার আঁচল ধরে।
নীল আকাশ এবং সবুজ প্রকৃতির মধ্যে দিয়েই আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চলতে থাকি আমরা। প্রায় ১.৫ ঘন্টার ভ্রমণ শেষে আমরা ভোলাগঞ্জের খুব কাছাকাছি চলে আসি। যতই আমরা সামনের দিকে এগোতে থাকি ততই ভারতীয় সীমান্তবর্তী পাহাড়গুলো আরও দৃশ্যমান হতে থাকে। প্রায় ২ ঘন্টা লেগুনার ভ্রমণ শেষে আমরা সরাসরি এসে পৌঁছাই ভোলাগঞ্জের স্থানীয় জয়বাংলা রেস্টুরেন্টে। এবার আগে থেকে ঠিক করে রাখা নৌকায় চড়ে আমরা সরাসরি চলে যাব ভোলাগঞ্জের স্থানীয় সাদাপাথর। নৌকাযোগে ভোলাগঞ্জ থেকে সাদাপাথর যেতে সর্বোপরি সময় প্রয়োজন মাত্র ২০ মিনিট। মাশাআল্লাহ, এ যেন আমি আমার নিজের চোখেই বিশ্বাস করতে পারছিলাম না। মহান আল্লাহ তাআলার কতই না নিদারুণ অপরূপ সুন্দর সৃষ্টি। এখনও আমরা ভোলাগঞ্জ সাদাপাথর থেকে অলমোস্ট ২০ মিনিটের দূরত্বে রয়েছি, তবে এই দূরত্ব থেকেই আমরা আন্দাজ করতে পারছি আসলে সাদাপাথর কতটা সুন্দর। ভোলাগঞ্জ থেকে সাদাপাথর যাওয়ার জন্য আপনাকে অবশ্যই নৌকা রিজার্ভ করে নিতে হবে। নৌকার রিজার্ভেশন বাবদ খরচ গুনতে হবে ৮০০ টাকা। প্রতিটি নৌকায় আপনারা সর্বমোট ১০ জন ভ্রমণ করতে পারবেন, সেক্ষেত্রে জনপ্রতি খরচ পড়বে ৮০ টাকা। ভোলাগঞ্জ থেকে সাদাপাথর যেতে নৌকায় সময় প্রয়োজন মাত্র ২০ মিনিট, কিন্তু যেহেতু নৌকাটিকে সেখানে আরও অনেকক্ষণ অপেক্ষা করতে হবে সেক্ষেত্রে ৮০০ টাকা কিন্তু জাস্টিফাইড। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জয় বাংলা রেস্টুরেন্টে। সকালে ভোলাগঞ্জ পৌঁছেই আমরা আগে থেকেই আমাদের দুপুরের খাবার মেনুটিকে কনফার্ম করে রেখেছিলাম। বলে রাখা ভালো, আপনারা যদি আগে থেকে খাবার কনফার্ম করে না রাখেন তবে কিন্তু আপনাদেরকে দুপুরে খাবারের জন্য ভোগান্তি পোহাতে হবে। অর্ডার ব্যতীত কোনো প্রকার কোনো খাবার তারা প্রোভাইড করে থাকে না। তাই সকালে ভোলাগঞ্জ পৌঁছে সাদাপাথর যাবার পূর্বে অবশ্যই আপনাদের দুপুরের খাবারকে কনফার্ম করে যাবেন। বিভিন্ন মূল্যে বিভিন্ন প্যাকেজের আওতায় রয়েছে ভাত, ডাল, সবজি, ভর্তা, দেশি মুরগি, ফার্মের মুরগি, গরুর মাংস, হাঁসের মাংস এবং মাছ। প্যাকেজের মূল্যগুলো ১৫০ থেকে ২০০ টাকার ভিতরে ওঠানামা করে থাকে। ভোলাগঞ্জ সাদাপাথর দেখা শেষে আমরা রওনা দিই রাতারগুল সোয়াম্প ফরেস্ট দেখার উদ্দেশ্যে। সেক্ষেত্রে লেগুনায় করেই আমাদেরকে রাতারগুল যেতে হবে। সাদাপাথর থেকে রাতারগুল সোয়াম্প ফরেস্ট যেতে আনুমানিক সময় প্রয়োজন ১.৫ ঘন্টা। তবে আমি হলফ করে বলতে পারি এই ১.৫ ঘন্টা আপনারা মোটেও বোরিং ফিল করবেন না। রাতারগুল সোয়াম্প ফরেস্ট ঘুরে দেখার পূর্ব শর্ত হচ্ছে নৌকা। সেক্ষেত্রে অবশ্যই রাতারগুল পৌঁছা মাত্রই আপনাকে নৌকা ঠিক করে নিতে হবে।
নৌকা বাবদ খরচ গুনতে হবে ৮৫০ টাকা। প্রতিটি নৌকায় যেহেতু ৪ থেকে ৫ জন ভ্রমণ করা যায়, সেক্ষেত্রে জনপ্রতি খরচ পড়বে ২০০ টাকা। আপনারা যদি কেউ সাঁতার না জেনে থাকেন তবে কোনো মতেই রিস্ক নেবেন না, কেননা মাত্র ৫০ টাকার বিনিময়েই আপনারা লাইফ জ্যাকেটের ব্যবস্থা করতে পারবেন এবং পাশাপাশি ৩০ টাকার বিনিময়েই আপনারা রোদ থেকে বাঁচার জন্য ছাতাও পেয়ে যাবেন। আসুন পরবর্তী ভ্রমণটি উপভোগ করা যাক। সোয়াম্প ফরেস্ট থেকে বের হওয়া মাত্রই আমাদেরকে তীব্র বৃষ্টির সম্মুখীন হতে হয়, তবে কোনো কিছুই আমাদের অ্যাডভেঞ্চারকে দমিয়ে রাখতে পারেনি। বৃষ্টিকে সঙ্গী করেই আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্ট দেখা শেষে sylhet শহরের উদ্দেশ্যে রওনা দেই। রাতারগুল সোয়াম্প ফরেস্ট থেকে sylhet শহর যেতে সময় প্রয়োজন আনুমানিক ২ ঘন্টা। বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই আমাদের লেগুনার দুজন সুদক্ষ চালককে। ক্লান্তিকর ২ ঘন্টা লেগুনা জার্নি শেষে আমরা এসে পৌঁছাই দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ চা বাগানগুলোর মধ্যে তৃতীয় মালনীছড়া চাবাগান, যার অবস্থান sylhet শহর থেকে মাত্র ২০ মিনিটের দূরত্বে। আশা করছি আপনারা অনুমান করতেই পারছেন আকারের দিক থেকে এটি আসলে কতটা বৃহৎ। এই সুবিশাল চা বাগানটি ঘুরে দেখার জন্য আপনাকে টিকিট প্রতি গুনতে হবে মাত্র ২০ টাকা। আমাদের লেগুনার দুই চালক ভাইয়ের আবদার ছিল আমরা যাতে আমাদের ভ্রমণের শেষ প্রান্তে তাদেরকে গান গেয়ে শোনাই। যেই কথা সেই কাজ, আমরা গান বাজনায় মেতে উঠি।
ও বলে রে ঘর বাড়ি বালা লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি বালা।
sylhet আসবেন কিন্তু হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার আপনি ঘুরে দেখবেন না, তা কি করে হয়? যেহেতু আমরা আমাদের ভ্রমণের একদম শেষ প্রান্তে চলে এসেছি, সেক্ষেত্রে আমরা এখন ঘুরে দেখব হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার। sylhet ভ্রমণের শেষ প্রান্তে এসে আমরা ঘুরে দেখি sylhet শহরের একাংশ, যার মধ্যে রয়েছে সিলেটের বিখ্যাত কিম ব্রিজ, জেলা প্রশাসকের কার্যালয়, সার্কিট হাউস এবং sylhet কেন্দ্রীয় বাস টার্মিনাল।
যেহেতু sylhet পৌঁছেই আমরা সর্বপ্রথম আমাদের ঢাকার উদ্দেশ্যে ফিরতি টিকিটটি করে নেই, সেক্ষেত্রে আমাদের আর কোনো প্রকার কোনো ভোগান্তি পোহাতে হয় না। রাত ঠিক ১২টা বেজে ২৫ মিনিটে আমাদের বাসটি ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করে। ইউনিক সার্ভিসকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। ৬ ঘন্টার ক্লান্তিকর জার্নি শেষে আমাদের বাস আমাদেরকে ভোর ৫টা বেজে ৩০ মিনিটে ঢাকাস্থ গাবতলীতে নামিয়ে দেয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক্সপ্লোরিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ সাইন আউট করছি আমি হাসান মাসুদ।